Welcome to Arko Deep Academy.
খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি।
খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি।
লেখাপড়া লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও।
লেখাপড়া লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও।
জানো কি মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো কি? ফুলে ফুলে প্রজাপতি ওড়ে সারা দিন, পেখম তুলে ময়ূর নাচে তা ধিন ধিন ধিন।
জানো কি মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো কি? ফুলে ফুলে প্রজাপতি ওড়ে সারা দিন, পেখম তুলে ময়ূর নাচে তা ধিন ধিন ধিন।
হাসির ছড়া। ব্যাঙের মাসি বেজায় খুশি, আজ নাকি তার বিয়ে, বর আসছে গাড়ি চড়ে ছাতা মাথায় দিয়ে, চাকা গেল ফেটে বর গেল চটে, এখন তুমি করবে কি, কোমর ঘুঙুর ডাকবে কি?
হাসির ছড়া। ব্যাঙের মাসি বেজায় খুশি, আজ নাকি তার বিয়ে, বর আসছে গাড়ি চড়ে ছাতা মাথায় দিয়ে, চাকা গেল ফেটে বর গেল চটে, এখন তুমি করবে কি, কোমর ঘুঙুর ডাকবে কি?
হালুম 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 বাঘ খুব করেছে রাগ, বাদরগুলো তাল খেয়েছে দেয়নি ওকে বাঘ, হালুম হালুম বাঘ।
হালুম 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 বাঘ খুব করেছে রাগ, বাদরগুলো তাল খেয়েছে দেয়নি ওকে বাঘ, হালুম হালুম বাঘ। Thank you for watching.